মা বোনেরা ভালো করে শুনে নিন এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুইটা চুড়ি পরা তোমার জন্য নিষেধ কেন আল্লাহর নবী বললেন ওরে নারী তোমার চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পর পুরুষের জন্য হলো হারাম এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন মাথার বালিশ কি বলেন মাতার বালিস তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশে মাতা রেখে ঘুমাবে কথাটা আমার নয় আল্লাহর নবী করেছেন কি তার ছোট মেয়ে ফতেমাকে যখন আদির সঙ্গে বিবাহ দিলেন মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন আলীর বাড়িতে যখন পাঠিয়েছিলেন কি কি দিয়েছিলেন শুনে নিন ফতেমার দুটো জামা দিয়েছিলেন একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন একটা জাঁতা দিয়েছিলেন আর কি করেছিলেন একটা কম্বল দিয়েছিলেন আর কি দিয়েছিলেন একটা চামড়ার বালিশ দিয়েছিলেন কটা একটা স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে মুরুব্বিরা মনে মনে বলছে ওরে মারু কুড়ি বছর আগে কেন ওয়াজদা সলু আয়ে করলি না তোর চাচি আরও শুতে নেয় না ও বাবা দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপে কত দেরি করেছিল বাস্তব কথা একটু বললাম তো খারাপ সেন্স নাম এরপরে আসছি এরপরে নবীদি বললেন এই স্বামীরা তোমরা কোনো দিন স্বামী স্ত্রী যখন খেতে বসবে একটা থালায় খাবে ততক্ষণ না বিয়ের আগে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন কাছে চার ঘন্টা ধরে মাল শেষ হয় না আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বেশে বিয়ে করা ভালো নয় একটা হালাল একটা হারাম অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরাম বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বেশে বিয়ে করা ভালো নয় একটা হালাল একটা হারাম এবার নিজেকে চিন্তা করো কোন মেয়েকে বিয়ে করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে এই কোরআনী আল্লাহ বলে দিয়েছেন মুসলিমা তিন মুকমিনা তিন কনিতা তিন তা ইবা তিন আবিদা তিন সাইহা তিন সাইবা তিন আবকার যে মেয়ে এই ছয়টা গুণ আছে ওই মেয়েকে বৌমা করবেন যাকে তাকে বৌমা করতে যাবো না সাদা চামড়া দেখে ছুটতে যাব না সব সাদা চামড়া মোটেই ভালো নয় অনেক নারী আছে দেখবেন সুন্দরীর রূপের এত অহংকার দেখায় স্বামীকে পাত্তাই দেয় না ঠিক না ভাবে এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে হাতে টাইম তো শর্ট বাবা শর্ট টাইম একটু টুকটুক করে বলে যাচ্ছি চলো বাপ এবারে আসছি স্বামী স্ত্রী যখন খেতে বসবে এক থালাতে খাবে একটা থালায় খেতে বসবে শুধু তাই নয় আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা খাওয়ার আগে তুমি করবে কি খাওয়ার আগে তুমি সর্বপ্রথম খাবারটা তোমার স্ত্রীর গালে তুলে দেবে আল্লাহ খুশি হয়ে বয়ের গলে ভাত তুলে নিজে গিলে আল্লাহ নবী করতেন কি শুনে নিন আম্মা জান আইসা বলছেন নবীর স্ত্রী বলছেন আল্লাহ নবীকে যতবার খাবার দিয়েছি ততবার নবী আমাকে জিজ্ঞাসা করতেন আয়েশা তোমার আছে তোমার আছে আমি অনেক সময় নিজেকে গোপন করে বলতাম ইয়া আল্লাহ আমার আছে আপনি খেয়ে নিন আমি পরে খাবো নবীজি বলতেন না নারী জাতির একটা অভ্যাস হলো কি জানেন নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতে পারলে জানটা বড় খুশি হয়ে যায় চলে এসো হাঁড়িটা নিয়ে এসো দেখি তোমার তরকারি আছে কি না এসো এক থালায় দুজনে বসে খাবো আল্লাহ খুশি হয়ে যাবে আর এ চাচা করে কি দেখবেন এক কেজি গোস্ত কিনেছে এক কেজি গোস্ত কিনেছে ও একাই তো দেড় কিলো খায় সব খেয়ে নিয়েছে একা একবারে জিজ্ঞাসা করো না বউকে তোমার আছে বিবেককে প্রশ্ন করবেন বাড়িতে গিয়ে চলুন এবার আসছি এই মা বোনেরা ভালো করে শুনে নাও স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয় মেয়েরা অনেকে বোঝে না খালি তাবিজ করতে ছোটে তাবিজ করতে বোকা কথা করে একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছিয়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবন জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই বারোটা বেজে গেছে তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় ধরিয়ে গোলায় ধরিয়ে দেয় মেরো তো ভাই ওই বাবা মুরুব্বি বলছে চুল ছোট করবে শুধু তাই নয় শুনে নাও আল্লাহর নবী বলেছেন আমি বলিনি দশ মিনিট হয়তো হতো এখন এক মিনিট বাকি আমার বাপের না কেউ সালাম করতে দেখি সময় লাগবে আমার বাপেরা শুনে নিন এরপরে বলা হয়ে যায় স্বামীরা ওই নারী হলো জাহান্নামি এই মা বোনেরা শুনে নিন জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেস তারা সারা রাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় বদ্ধ করে শুনে রেখে দিন ও এই ওয়াজটা করেছি জানেন এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি পঁচাশি বছরে একটা বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবি দিচ্ছে তখন ওর পাশে একটা বুড়ো ছিল সে বলছে ভাই এ ভাই তুই চেল্লাচ্ছিস কেন ভাই কি হয়েছে তখন বুড়োটা বলছে আজ পঁচিশ বছর হয়ে গেল বুড়ি আমার পাশে ঘুমায়নি আমার বাপেরা বাস্তব কথাটা বললাম বাড়িতে গিয়ে চিন্তা করবেন আল্লাহর নবী বলেছেন শুনে নিন এই মা বোনেরা তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি মনে পড়ছে এক নাম্বার হলো এক নাম্বার হলো এই মেয়ে ছেলে তুমি তোমার আল্লাহকে খুশি করো দুই নাম্বার হলো নারী তুমি তোমার নবীকে খুশি করো তিন নাম্বার হলো নারী নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো তোমার স্বামী যদি হয়ে যায় তোমার তোমার নামাজ কিছুই হবে না হকের যদি একজন জাহান নামি নারী জাহান নামি নারী তুমি মুফতি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও মৌলানার মেয়ে হও ডাক্তারের মেয়ে হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে এজন্য মা বন্ধের বলে যাচ্ছি করো জুড়িন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আল্লাহ বলেছেন ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা কোরআনের আয়াত গো আল্লাহ রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ মানুষজন তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দিই ভালোবাসা সব সময় থাকে না প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায় আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়ায় পরিণত হয় আল্লাহর করান এই আয়ত্ত তাফসিল যদি করি না বাপ কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি স্বামী স্ত্রীর মহবত ভালোবাসা দেবেন শুনে রেখে দিন আল্লাহর রসুল বলেছেন স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী হলো জান্নাতি জোরে বলুন তবে এই হাদিসটা আবার সব সময় ব্যবহার করবেন না সব সময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা ধরুন আপনার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল হঠাৎ পাঁচ হাজার টাকা পকেটমারি হয়ে গেছে মেজাজ খুব গরম হয়ে আছে বেলা বারোটার সময় বাড়ি গেছে আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে আচ্ছা মার দেবে তখন হাদিস কোথায় চলে যাবে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের গ্রামে কোন লোক মারা গেলে গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসে তাই তো নাকি কুড়ি দিন পর কতদিন কুড়ি দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কেউ একবার দেখবেন একবার দেখবেন কুড়ি দিন কি পঁচিশ দিন পরে একটা বাঁশ সরিয়ে একটু দেখবেন মালটা কেমন আছে